তো ফ্রেন্ডস, এই যে আবারও একটা গাড়ি আটকে গিয়েছে চাষ করতে করতে, যে চাষের ভুঁই, এই যে চাষ করতে করতে গাড়িটা আলের পাশে বেশি একটা বাদি নাই, কমে বেঁধেছে আর কি। তো ড্রাইভার খুব সূক্ষ্ম জায়গা তো, এই জন্য বেশি একটা চাপ নিইনি, এই জন্য আর কি আমাদের আগেই জানা গেছে। আর আমরা সব জায়গায় গাড়ি উঠাতে যাচ্ছি, যদি কারো গাড়ি বাদে তো আমাদের কাছে সবাইকে বলবেন একটু। তো এই যে আমরা আবারও আসছি গাড়িটা উঠাতে, এই যে শিকল বান্ধার কাজ চলছে আর কি, প্রসেসিং চলছে। তো শিকল বান্ধার কাজ সম্পূর্ণ শেষ। এবার এই যে ড্রাইভার গাড়িতে উঠছে, সাথে আছে হানিফ ভাই, আমি, ফরহাদ, দুদুমামু, রকি। তো এই যে গাড়ি টান দিচ্ছে, এবার দেখা যাক। গাড়ি সামান্য বাঁধছে, বেশি বাঁধে না তো। এই যে কাজ চলছে, এই যে উঠে গেছে, খুব একটা বেশি বাঁধে না তো, বেশি একটা বাঁধে না, এই জন্যে গাড়িটা আর কি উঠে গেছে একবারেই। তো গাড়িটা মনে হয় বাসায় যাবে, যা চাষ আর করবে না, এই জন্য গাড়িটা উঠিয়ে নিয়ে চলে যাবো আর কি। এটা টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। ঢঙে সুন্দর নারী, রঙিন সুন্দর গাড়ি, ডিপারে ডিপারে হবে বাড়ি, ড্রাইভারে থাকে আমরা এক জায়গায়। তো কি বাল ছিড়বি রে তুই নাকি বলে ওই যে, তো এই যে গাড়িটা আমরা নিয়ে যাচ্ছি, আমরা ভিডিও করছি আর কি।
এটা একটা চাষ লাগবে।
লাভ দে
এই এটা একটা চাষ লাগবে। ওই মাংনারে
টাকা নিয়ে আয়, চাষ কর। গাড়িটা এই যে শিকল খোলা হচ্ছে, এবার এবারটা চাষ মারা হবে এখন, চাষ এবার চাষ করা হবে। এই যে ফালগড় দিয়ে দিল, খুব সুন্দর চাষ। এটা এই গাড়িটা একটু কাদায় দুর্বল তো, এটা এই যে হালের চাকা লাগানো, এই জন্য সমস্যা নাই। চাষ করছে ড্রাইভার একটা উঠলো,
পরে কই যাও।
কাদা আছে খুব মামু।